সবাইকে জয় যিশু। আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আমার প্রিয় খ্রিস্টীয় ভাই বোনেরা, প্রিয় জনেরা, যারা আমাকে শুনতে পাচ্ছেন, যারা আমাকে দেখতে পাচ্ছেন, আজকে আবারও আমি নতুন একটি ভিডিও নিয়ে এবং নতুন একটি আমাদের পবিত্র_বাইবেল থেকে আমরা বিষয় আলোচনা করব। আমাদের আজকের যে বিশেষ টপিক রয়েছে সেটা হচ্ছে মথি অধ্যায় ১৪ পদ ২২ থেকে ৩৩। তাহলে আসুন আমাদের আজকের ভিডিও এখানেই শুরু। একদা প্রভু যিশুর শিষ্যরা নৌকাতে করে যখন যাচ্ছিল, তখন সেই জায়গাটাতে এক বিশেষভাবে ঝড় আসলো, তুফান আসলো। ওনার যারা শিষ্যরা ছিলেন ওরা সবাই ভয় পেয়ে গিয়েছিল এবং সবাই থরথর কাঁপছিল। এর মধ্যেই সবাই যখন খুব ভয় পেয়ে গিয়েছিল এবং ওরা কি করবে সেটা বুঝতে পারছিল না, তখন ওরা দূর থেকে লক্ষ্য করলো যে প্রভু যীশু জলের উপর দিয়ে হেঁটে আসছেন। ওরা ধরে নিল বা ওরা ভাবলো যে সে হয়তো কোনো একটা কিছু ভূত হতে পারে, কোনো ঘোস্ট হতে পারে। এবং এই ঘটনা দেখে, এই দৃশ্য দেখে প্রভু যিশুর শিষ্যরা আরো অত্যধিক ভয় পেয়ে গেল। এই করে প্রভু যিশুর সামনে, এই করে প্রভু যিশু তাদের সামনে আসলো এবং ওদেরকে বলল, তোমরা ভয় পেও না, সে আমি তোমাদের পাশে রয়েছি, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। বন্ধুরা, তখন ওনার শিষ্যরা কিছুটা হলেও স্বস্তি অনুভব করল, ওরা ভয় থেকে কিছুটা বিরত থাকলো। এবং এরই মধ্যে পিতর বললেন যে, প্রভু যীশু, সেটা যদি আপনি হয়ে থাকেন তাহলে আমাকেও জলের উপর হাঁটার জন্য সুযোগ করে দিন, বা আমাকেও জলে উপর হেঁটে আসতে দিন। প্রভু যীশু বললেন, ঠিক আছে, তাহলে তুমি এসো। আর এই করে পিতর জলের উপর দিয়ে হাঁটতে লাগলেন এবং বাতাস দেখে সেই জায়গাটাতে উনি ভয় পেয়ে গেলেন এবং জলের মধ্যে ডুবতে লাগলেন। প্রভু যীশু পিতরকে নিজের হাত ধরে সেই জলে ডুবার থেকে বাঁচালেন এবং রক্ষা করতে পারলেন। তাহলে এই হচ্ছে আমাদের আজকের মূল বিষয়বস্তু আমাদের পবিত্র_বাইবেল থেকে। তাহলে বন্ধুরা, আমার খ্রিস্টীয় ভাই বোনেরা, আমরা আজকের এই বিষয়বস্তু থেকে কি আমরা বুঝতে পারি, কি আমরা শিখতে পারি, সেটা হচ্ছে মেইন আমাদের বিষয়, আমাদের প্রকৃত বিষয়, প্রকৃত জিনিস আমরা জানতে চাই। আজকের এই বিষয়বস্তু থেকে আমরা জানতে পারি যে আমাদের বিশ্বাস আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং সেই বিশ্বাসটাই কিন্তু অসম্ভবকে সম্ভব করে তোলে। জীবনে যে কোনো ঝড় তুফান, সংগ্রাম, যা কিছুই আসুক না কেন, আমাদের হার মানলে হবে না, আমরা কিন্তু ভয় পেলে হবে না, আমাদের ভরসা রাখতে হবে প্রভু যিশুর প্রতি, আমাদের ঈশ্বরের প্রতি। আর আমরা যদি সেই জায়গাতে ভেঙে যাই বা ভেঙে পড়ি, তাহলে আমরা কিন্তু আমাদের মিশন, আমাদের কাজে আমরা এগোতে পারবো না। সেই জায়গাটাতে কিন্তু আমরা অসফল হয়ে যাব, স্টপ করে ফেলব। আমাদের যে মিশনটা রয়েছে সেটা কিন্তু ফুলফিল হবে না। এবং আমরা বা আমাদের জীবনে আমরা ব্যর্থ হই বা হতাশায় আমরা ভুগি বা যে কোনো কিছুই হোক না কেন, প্রভু যীশু সব সময় আমাদের কাছে আসেন, আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং উনি আমাদের রক্ষা করে থাকেন যে কোনো বিপদ থেকে, যে কোনো অশুভ কোনো কিছুর হাত থেকে।
তাই আমার সমস্ত খ্রিস্টীয় ভাই ও বোনেরা, আমার সমস্ত প্রিয়জনেরা, আমি একটা কথাই লাস্ট পর্যন্ত বলবো এবং বলতেও চাই, আমরা আমাদের ভয়কে দূর করতে হবে, আমাদের বিশ্বাসকে জাগ্রত করতে হবে এবং এই জিনিসটা আমাদের খেয়ালে, আমাদের মননে, আমাদের জীবনে রাখতে হবে যে আমরা যে কোনো পরিস্থিতির মধ্যেই যাই না কেন, আমরা যে কোনো ঝড় তুফানের মধ্যেই আমরা চলি না কেন, প্রভু যীশু সর্বদা আমাদের পাশে থাকেন। প্রভু যীশু আমাদেরকে রক্ষা করেন এবং উনি আমাদের যে কোনো সমস্যার কথাই কিন্তু জেনে থাকেন, বুঝে থাকেন এবং তিনি সাহায্যের জন্য এগিয়ে আসেন। যেরকমটা আজকে আমাদের পিতরের কাহিনীতে আমরা পাই, কারণ পিতরকে লাস্ট পর্যন্ত প্রভু যীশু কিন্তু বাঁচিয়ে তুলেন সেই জলের ভেতর ডোবা থেকে। এবং আমাদের ভয় যদি আমাদের জীবনে থাকে, আমরা কিন্তু এগোতে পারবো না, আমরা অসফল হয়ে যাব। তাহলে এই বিষয়টা আমাদেরকে কি শেখায় যে দেখুন, আমরা মনে প্রাণে যদি বিশ্বাস করি, আমাদের ভেতর যদি সৎ ভাবনা থাকে, আমাদের ভেতর যদি ভয় কাজ না করে, তাহলে কিন্তু আমরা বেঁচে যাব, তাহলে কিন্তু আমরা অসম্ভবকেও আমরা কিন্তু সম্ভব করে তুলতে পারি। এবং সেই ক্ষেত্রে কিন্তু প্রভু যীশু আমাদের আরও এক ধাপ এগিয়ে দেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমাদের কোনো ক্ষতি উনি হতে দেন না। তাহলে আজকে বন্ধুরা, আমার সমস্ত খ্রিস্টীয় ভাই বোনেরা, এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবারও কোনো একটি নতুন ভিডিওতে, নতুন কোনো টপিকে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। Amen, hallelujah.